আরে তুমি এখনো রাগ করে আছো? কথা বলো। আচ্ছা, সরি।
আপা চা খাবেন?
দেখতেছো না ঝগড়া চলতেছে, সিচুয়েশন বোঝো না? বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করতেছে, এখন কি চা খাবো? ধ্যাৎ, ঝামেলা আরো বাড়াইতে আসছে। এই তুমি আমাকে না বলে চলে আসলে কেন? হ্যাঁ, আরে মারামারি কেন করতেছো? তোমাকে আমি একবার বলছি মারামারি করতে না।
এই, who are you?
Who are you না বলো, how are you?
Excuse me, আমি আপনাকে চিনি না।
ভাই ও আমার উপর আসলে রেগে আছে বুঝছেন, আমার উপর মেজাজ খারাপ হওয়াতে সেই রাগে সে আপনার উপর ছাড়তেছে। আপনি যান এখান থেকে।
আমি শিওর, এবার চল।
এই কোথায় যাচ্ছ তুমি? কি করতেছো এগুলো আমার সাথে? আমি বুঝলাম না কিছু।
দেখেন আপনার কোথাও ভুল হচ্ছে, আমি সত্যি আপনাকে চিনি না। ভাই তুই শুনলাম।
এই কই যাচ্ছ? চলে গেল কেন? ও কি আসলে আমাকে চিনতে পারতেছে না? আমি বুঝলাম না।
এক্সাক্ট আমিও বুঝলাম না। আপনি কি ভাই?
আরে বাবা, আমি গার্লফ্রেন্ড, আমাকে কেন চিনবে না? আমার মেজাজটা আসলেই খারাপ হয়ে গেছে আপনার বন্ধুর উপর, বলে দিন কিন্তু। আজকে আমার মন খুব খারাপ মা।
আমার মেয়ের মনটা কেন এত খারাপ?
আজকে আমাকে চিনতে পারে নাই।
অয়ন তো কাজটা মোটেও ঠিক করেনি।
আমার মনটা অনেক খারাপ বাবা, আমি মেডিসিন খাবো না।
পাইছি ম্যাডাম, আমি কিন্তু একটা দারুণ আইডিয়া পাইছি।
তাই বল।
আপনি আগে ওষুধটা খাইলাম, তারপর আমি কইতাছি।
বল বল বল।
স্যারের না শাড়ি পায়েস খুব পছন্দ।
এটা তো দারুণ আইডিয়া। এই দাঁড়ান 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 দাঁড়ান।
আরে আপনি?
আপনার বন্ধু কই?
আমার বন্ধু আবার কই থাকবে? ওর বাসায়।
চলেন তো।
আপনি কি এখন ওর বাসায় যেতে যাচ্ছেন?
হ্যাঁ। জান জানটুস,
আপনি এখানে কি করছেন?
দেখো আমি তোমার জন্য নিজের হাতে পায়েস রান্না করে নিয়ে আসছি, এখন আমি তোমাকে এটা খাইয়ে দিব।
ঘুমাচ্ছি, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি। ভাই চিমটি দিয়ে আমাকে।
কোনো কাটা লাগবে না, আমি করতেছি। এবার বলো স্বপ্ন নাকি বাস্তব? বুঝ নাও, হা করো।
আমি খাবো না।
খা না, খা খা।
নাও।
রাজ
মা চলে আসছে মা।
রাজ, কিরে তুই কার জন্য শব্দ পেলাম? তা কই মেয়েটা কোথায়?
মা কোথাও মেয়ে নাই। আরে
আমরা দুইজন দুইজন
দেখি আমি দেখছি, দাঁড়া।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মা, কে তুমি?
আন্টি আমি মেঘলা, আপনার ছেলের গার্লফ্রেন্ড।
খোদার কসম মা, বিশ্বাস করো আমি এই মেয়েকে চিনি না।
তোকে আমি ঝাঁটা পেটা করবো, বদমাশ কোথা, চিনি না, অথচ বেডরুমে এনে পর্দার পেছনে লুকিয়ে রেখেছিস। আচ্ছা, আর তোমরা কতদিন ধরে প্রেম করছো?
7-8 বছর আন্টি।
7-8 বছর? অথচ দেখো ও আমাকে কিচ্ছু বলেনি, হতচ্ছাড়া কথা।
ও তো আমাকে এটাও বলে নাই যে ওর মা আছে।
ফাজিল একটা। আচ্ছা তোমার হাতে কি মা?
পায়েস। আপনার ছেলে আমার উপর রাগ করছে তো, রাগ ভাঙানোর ঔষধ।